বাঙালি দোকানে যেয়ে মাটির জিনিস দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রিত। তো আজকে আমরা বাঙালি গ্রোসারিতে যাব। তার আগে আমরা ওই যে কারটা ওয়াশ করে নিলাম, এখানে চলে আসছি। আসলে এটা তো এভরি উইকে রুটিন হয়ে গেছে, যেহেতু এখন স্নো টাইম, এটা এভরি উইকে করতে হয়। তো আজও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই জিনিসটা আমার অনেক ফান লাগে, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যে আমাদের গাড়ি ক্লিন হইতেছে। তো আজকে যাব বাঙালি গ্রোসারিতে বাঙালি বাজার করার জন্য। আগে চিন্তা করলাম গাড়িটা ওয়াশ করে নিই, তারপরে তারপরে গাড়িতে গ্যাস নিব, তারপর আল্লাহর নাম করে সব কিছু কাজ শুরু করব। তো এই যে গাড়ি ক্লিন হইতেছে, আসলে এই ক্লিনটা অনেক সুন্দর লাগে। আর এই যে ভিতরে দেখেন একদম পুরাটা ড্রাই হয়ে যাইতেছে। ওই যে দেখেন আগুন দেখা যাইতেছে, মানে এত হিট, মানে এটা শব্দ, মানে কান টান মনে ফেটে যাবে এরকম। তো এই যে এগুলা দিয়ে গাড়ি শুকায়। তো এই যে এরা বাইরে মানে কাজ করে, এরা অনেক কষ্ট করে আসলে ঠান্ডার মধ্যে। তো এরা মানে বাইরে এসে গাড়িটা একটু ড্রাই করে দেয় আর কি হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে। তারপর আমরা চলে আসলাম, পাশে ছিল স্টারবাকস। তো চিন্তা করলাম স্টারবাকসে এসে দুইটা ড্রিঙ্ক আসছে, ওগুলা মানে ট্রাই করবো। একটা আসছে ভ্যালেন্টাইন উপলক্ষে, আর একটা Dubai matcha Llatte। তো এই দুইটা ট্রাই করার জন্য আসছি। এটা হলো ভ্যালেন্টাইন উপলক্ষে যেটা, এটা আসলে এত মজা ছিল না, মানে স্ট্রবেরি এই ফ্লেভার দেওয়া আর কি এটা। আর এটা হলো Dubai মোকা নাটে, আসলে এটা অনেক ভালো ছিল। মানে এই যে দেখেন কি অবস্থা, আমি তো মানে এটা ট্রাই করতেছি, মানে খেতেছি, তখন একটা গাড়ি হঠাৎ করে আমাদের সামনে চলে আসে। তখন আমার জামাই কি করছে, একদম হার্ড ব্রেক দিছে, একদম দেওয়ার সাথে সাথে মানে একদম পুরা শরীর আমার ভরে গেছে। যদি ওরকম হার্ড ব্রেকটা না দিত তাইলে আপনার লোকটা অ্যাক্সিডেন্ট হইতো, এখানে অনেক বড় একটা দুর্ঘটনা হয়ে যেত। আসলে আমাদের কোনো দোষ ছিল না, দোষ ছিল ওদের। তারপর আল্লাহ বাঁচাইছে, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। মানে এই জিনিসটা আমার খুবই খারাপ লাগছে। এখানে মানে অর্ধেক ড্রিঙ্কসটাই আমার গায়ে একদম পড়ে কি অবস্থা হয়ে আছে দেখেন। এগুলা মানে দাগ বসে যায়, যেহেতু কফি দেওয়া থাকে দাগ বসে যায় আর কি, জামা কাপড় অবস্থা অনেক খারাপ। তো তারপর আমরা একটা ইয়ে নিলাম, চিজ ড্যানিশ নিলাম, আসলে এটা অনেক মজা। তো যেহেতু সকালবেলা কিছু খাই আসে নাই, তাই চিন্তা করলাম আগে পেট ভরে খেয়ে নিই, তারপর বাজার করব। তারপর আমার মেয়ে খাবে ফ্রেঞ্চ ফ্রাই, তো ওরে নিয়ে চিক প্লেসে আসছি। আর এই যে দেখেন ওরা উইন্টার একটা ভালো একটা ইয়ে করছে, মহিলাটা ভিতরে দাঁড়াইয়া মানে অর্ডারগুলা নিতেছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগতেছে। আর ভ্যালেন্টাইন উপলক্ষে কাপ কেক, আমার মেয়ে কাপ কেক খাবে, তো এর জন্য এটা নিলাম। তো এই যে দেখেন ওরা কত সুন্দর সুন্দর সাইন দিয়ে রাখছে।
তার এই যে দেখেন আমাদের বর্তমান ওয়েদারের অবস্থা, বাইরে এত বেশি ঠান্ডা, মানে এক সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না এরকম, মানে দেখে তো বুঝতে পারতেছেন। তা আমরা ওগুলা নিয়ে মানে এখন বাঙালি গ্রোসারিতে যাচ্ছি। বাঙালি গ্রোসারিতে যেয়ে আসলে ওখানে বেশি একটা ভিডিও করতে দেয় না, ওখানে ভিডিও করা মানা। তারপর আমি একটু একটু ভিডিও করলাম আপনাদের জন্য। তো মানে যতটুকু পারছি আর কি অতটুকু ভিডিও করছি। আসলে মানা করার পরে যদি কেউ মানে এটা করি তাহলে জানি কেমন লাগে। তারপরে একটু একটু করলাম, মানে প্রাইভেসি মেনটেন করে। তো এই যে আমরা এখন বাঙালি গ্রোসারিতে চলে আসছি। তো এটা হয়েছে আমাদের বাসা থেকে প্রায় মানে প্রায় দুই মিনিট লাগে আসতে। এটা হলো আলেক্সা সুপার মার্কেট বাফালোতে। আসলে এখানে আমার সবচাইতে বাফালোতে যতগুলা গ্রোসারি আছে সবচাইতে আমার এই গ্রোসারিটা সবচাইতে বেশি পছন্দ। তা আমি যাইলে এখানেই যাই, এখান থেকে আমার যাবতীয় যত জিনিস আছে সব আমি নিই। মানে বাংলাদেশে এভরিথিং পাওয়া যায়, আর বাংলাদেশেও যাওয়া লাগবে না, কেউ আসতে কিছু আনার দরকারও নাই। মানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে বাঙালি যত জিনিসপত্র আছে সব কিছু আছে, সব কিছু আসা। আর ওই যে দেখেন মাটির সব কিছু এখানে আছে। তা এটা আমাদের বাসা থেকে দুই মিনিট লাগে, দুই তিন মিনিট লাগে। এই কারণে আমি বেশিরভাগই এখানে আসি। আর এখানে বাজার করতে আমার খুবই মজা লাগে। মানে এখানকার মানুষগুলো তো অনেক ভালো। আর আপনার বাফালোতে কিন্তু অনেকগুলা বাঙালি গ্রোসারি আছে, প্রায় আপনার কতগুলা আছে, তিরিশটা তো হবে এরকম আছে। এই যে আমাদের গ্রোসারি করা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর এই যে দেখেন প্লেনও যাচ্ছে আমাদের সাথে। প্লেন দেখলে মানুষ আপনাদের কোথায় যেতে মন চায়? আমার তো বাংলাদেশে যাইতে মন চায়। তা আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।